আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য Zara ওয়ান হাইব্রিড ঘাস। যেই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একবার রোপণ করলে কিন্তু এই পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। শুধু একবার জমি চাষ করবেন, তারপরে রোপণ করবেন। আর যে সকল ঘাস আপনার বিচি থেকে যে সকল ঘাস হয়ে থাকে, সেই ঘাস কিন্তু আপনার যতবার কাটবেন ঠিক ততবার জমি চাষও করতে হবে, আবার বীজ রোপণও করতে হবে। আর এই ঘাসটি একবার রোপণ করবেন আপনি, দ্বিতীয়বার অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই আর জমি চাষও করতে হবে না, আর বীজ রোপণও করতে হবে না। কারণ এই ঘাসটি একবার রোপণ করলেই পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারেন। এই দেখেন, এই ঘাসটি নাম হচ্ছে Zara ওয়ান হাইব্রিড ঘাস। দেখেন ঘাস আর ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসটি প্রথম আপনি যখন রোপণ করবেন, রোপণ করার দুই মাসের মধ্যে আপনি এই ঘাসটি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। একবার কাটার পরে বিশ থেকে বাইশ দিনের ভিতরে কিন্তু আপনি ঘাসটি আবার কাটতে পারবেন। এই ঘাসটি এত দ্রুত গতিতে আপনার বৃদ্ধি হয়ে থাকে। Zara ওয়ান হাইব্রিড ঘাস, যদি আপনারা Zara ওয়ান হাইব্রিড ঘাসটি যদি এখনো কোনো ভাই খামার গড়েছেন অথবা গড়বেন, যারা গড়েছেন, যারা এখনো ঘাসটি রোপণ করেন নাই, আর যে সকল ভাই আপনারা খামার গড়তে চাচ্ছেন মানে ইচ্ছুক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আগে ঘাস চাষ করবেন, তারপরে এই গবাদি পশু আপনার খামারে তুলবেন। কারণ গবাদি পশুর প্রধান খাদ্য কিন্তু আপনার ঘাস। কাঁচা ঘাসের উপরে কিন্তু আর অন্য কিছু নাই। কাঁচা ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা একেবারে কমে যাবে। দানাদার ছাড়াই কিন্তু আর শুধু এই ঘাসের মাধ্যমে কিন্তু গরু ছাগল পালন করা যায়, যদি ঘাস আপনার পর্যাপ্ত পরিমাণ যদি আপনি খাওয়াতে পারেন। তো আগে ঘাস চাষ করবেন, তারপরে খামারে আপনার গবাদি পশু আপনার তুলবেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনার কখনো লস হবে না। কারণ ঘাস, এই ঘাসটি আপনার রোপণ করতে খরচ কম, কিন্তু ঘাসের লাভ বেশি, প্রচুর পরিমাণে লাভ। একবার কাটবেন আর হবে, কাটবেন আর খাওয়াবেন, এরকমভাবে আপনার বৎসরের পর বৎসর খাওয়াতে পারবেন। এই দেখেন এই ঘাসটা কিরকম হয়েছে। আর এই ঘাসের যে কাটিংগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কাটিং আমরা এখানে কাটিংয়ের জন্য রেখেছি ঘাসগুলি। এই দেখেন একটি ঘাস আমি তুলেছিলাম, এই দেখেন কাটিংগুলি পরিপক্ক কি সুন্দরভাবে হয়েছে। আর প্রতিটি গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর অঙ্কুরগুলি রয়েছে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন প্রতিটি গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর দেখা যাচ্ছে। এই যে এখানে একটি অঙ্কুর আছে, তারপরে এই যে এই পাশে এই যে এই পাশে অঙ্কুর আছে, তারপর আবার এই গিটের মধ্যে এখানে অঙ্কুর আছে। এই প্রতিটি গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে। তো যদি আপনারা Zara ওয়ান হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা Zara ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।